হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো জানি না এখন সকাল হয়েছে কি না, ঘড়ির কাঁটায় বাজে চারটে দশ। তো আমি উঠেছি ওই তিনটে নাগাদ। উঠে সমস্ত ঘরের কার্য করে নিয়েছি, ঘর দোর মোছা মুছি, বিছনপত্র গুছানো, রান্নাঘরটা ডিপ ক্লিন করলাম, কারণ আজকে হচ্ছে পিতৃপক্ষের অবসান আর মাতৃপক্ষের সূচনা। তো যাই হোক, মা আসছে আজ থেকেই পুরো বোঝা যাচ্ছে, মনটা যেন কী যে ভালো লাগছে কি বলবো। যাই হোক, আর আমাদের এখানে ক্লাব থেকেও চালিয়ে দিয়েছে মহালয়া। তো এটা যদিও ক্যাসেটে চলছে, বেশ ভালো লাগছে। আর আমরা মোটামুটি মহালয়ার দিন থেকে আর মানে ভাবি না যে পুজো আসছে আসছে, মা এসেই গেছে। তো তোমরা কে কে উঠেছো? আর মহালয়ার দিনকে ঘরদোর পরিষ্কার করাটা খুবই জরুরি, কারণ এটা আমি ছোটোবেলা থেকেও দেখে আসি। আমার ঠাকুমা বলতেন যে আজকে পুরো ঘরদোর একদম পরিষ্কার করে নাও, তারপরেই মা চলে আসছে। এবারে দৈনিক যেটা সংসারের কাজ করবে, এর বাইরে আর ঘরদোর পরিষ্কার করা আমার ঠাকুমা পছন্দ করতো না, যেহেতু মা এসে গেছে। তো এই হচ্ছে ব্যাপার, আমিও কিন্তু সেইটাই ফলো করলাম। আজকে উঠে সমস্ত কার্য হয়ে গেছে, তিনটেতে উঠেছি আর এখন ঘড়ির কাঁটায় চারটে, পুরো একদম সব কিছু হয়ে গেছে। এখন আমি যাব স্নান করতে, আর একদম ভোর ভোর স্নান করে পুজো দেব। আজকের দিনটা ভীষণ ভালো লাগছে। সকলকে জানাচ্ছি শুভ মহালয়া।